কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা খাড়েরা ইউপির দেলি গ্রামের স্বামীর হাতে স্ত্রী খুন। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় স্বামী আব্দুর রহিমের ছুরিকাঘাতে স্ত্রী সালেহা বেগম খুন হওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকাল ৭টা ৫০ মিনিটে পারিবারিক বিরোধের জের ধরে স্বামী আব্দুর রহিমের হাতে থাকা ছুরি দিয়ে পেটে পোচ দিয়ে ভুঁড়ি বের করে ফেলে। তার ছেলে সংবাদ পেয়ে মাকে নিয়ে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, কসবা উপজেলার খাড়েরা ইউপির দেলি পূর্বপাড়ার পিতা মৃত সরব আলীর ছেলে আব্দুর রহিম তার স্ত্রী সালেহা বেগমের সাথে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে স্বামী আব্দুর রহিমের হাতে থাকা ছুরি দিয়ে স্ত্রীর পেটে পোচ মারিলে তার পেটের ভুঁড়ি বেরিয়ে যায়। কসবা থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে ছুরিসহ স্বামী আব্দুর রহিমকে গ্রেপ্তার করেন। কসবা থানা officer in charge Mohammad Raju Ahmed ঘটনার সত্যতা স্বীকার করে বলে, নিহত সালেহা বেগমের পরিবার এখনও অভিযোগ দিচ্ছে না, তবে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। অভিযোগ দিলে হত্যা মামলা রুজু করা হবে। স্বামী আটক রয়েছে, বিধি মোতাবেক তাকে আদালতের মাধ্যমে জেলখানায় পাঠানো হবে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম। আব্দুর রহিম।
বাবার নাম?
সোনারবাড়ি।
গ্রাম?
দেলি।
তোমার কি এটাই হয়েছে, হঠাৎ করে শরীরে তারা তারা পূজা পূজি হয়েছে গা, এর মধ্যে নাবের নিচে বুঝ পড়ছে, একটু বুড়ি লিখে হয়েছে, এর মধ্যে আনতে আনতে মারা গেছে।
হসপিটালে আনা অবস্থায়।
স্বামীর বয়স 70-75, ওনার ওয়াইফের বয়স 60 উর্ফ হবে।
স্বামীর নাম কি?
রহিম মিয়া।
আর ওনার নাম?
ওনার নাম সালেহা বেগম।
ওনার স্বামী গ্রেপ্তার আছে?
স্বামী গ্রেপ্তার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।